শৈরাচার ক্ষমতা ছিল গালি দিতেন শৈরাচার কিন্তু এখন যারা ক্ষমতা আসে নাই তারাও শৈরাচারিত থেকে বড় ভূমিকায় পালন করতেছে দাবি করে সময় ভালো কিন্তু কামের সময় সব শৈরাচার মনে রাখবেন একটা কথা এ বাংলার জমিনে প্রায় 53 54 বছর পর্যন্ত ক্ষমতার পালাবদল চলতেছে আমরা শান্তি পাই নাই কখনো শান্তি হয়েছে চোর আর মাঠ পাওয়ার রাজনীতির মুসলমান ইমানদারের শান্তি কপালে জুটে নাই মুসলমান ইমানদারের শান্তি যদি কপালে জুটতে হয় এদেশে যতদিন পর্যন্ত ইসলামী শাসন ব্যবস্থা না আসবে শান্তি আশা করা যায় না ঠিক কি না ধরে কর কথা কয় না কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে গোলায় গেল আমার সোনার বাংলাদেশ শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোলনায় গেল দেখতে দেখতে গোলায় গেল যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন স্বামীর ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাওচাটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন পাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশীদের কথা মতো চালায় ওরা নিজের দেশ বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুল্লায় গেল দেখতে দেখতে গুল্লায় গেল একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গুল্লায় গেল দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ ঠিক কিনা তাকুয়া না থাকার কারণে সবগুলো দুর্নীতি খাতায় নাম লেখায় কিন্তু এরপরেও আমাদের দেশের চোরদের কদর আছে ইমানদারের কদর নাই দুর্নীতি কদর আছে মুত্তাকির কদর নাই এদেশে বাটপাড়দের কদর আছে শতথাওয়ালার কবর নাই এজন্য ভাইরা আমার আল্লাহ পাক ইমানদারদেরকে তাকওয়ার সবক দিয়েছেন তাকওয়া ঢুকবে সংসার থেকে সংসার পর্যন্ত সব জায়গা শান্তির হয়ে যাবে শুধু তাকওয়ার মেডিসিনের অভাব এ কারণে আল্লাহ পাক বলেন ওমায়াত তাকিল্লাহা ইয়া জাআল্লাহু মাখরাজা বিপদ আছে মুসিবত আছে চাকরি হয় না ঝামেলায় পড়ছেন রাজনৈতিক কোন দলে আছেন সদভাবে চলতে চান পারেন না নানা রকম परेशালি আল্লাহ পাক বলেন তাকওয়া রাখো সব বিপদের দরজা বন্ধ করে আর সুখের দরজা খুলে দিয়ে দেব আচ্ছা ভাইরা বলেন মুতাকিব অন্যদেরকে অনেক মানুষ পাগল বললেও আল্লাহর কাছে তাদের দাম আছে না নাই আপনার চোখে কেউ পাগল কিন্তু আল্লাহর চোখে সে ভালো আল্লাহর চোখে সে যেই ব্যক্তিটা তাকওয়ার सबक নিয়ে কবরে যায় তার মতো চালাকার কেউ নাই আর যে টাকা আছে বাড়ি আছে ক্ষমতা আছে নারী আছে সব আছে কিন্তু তাকওয়া নাই আল্লাহর मोहब्बत নাই আল্লাহকে পুচিনে নাই নবী বলেন ওর মতো ফকির নিয়ার কেউ নাই বাদশাহ হারুন নাম শুনছেন আপনারা শুনছেন তো এমনি এমনি তার জীবনী তো জানেন না মুসলিম বিশ্বের একচ্ছত্র বাদশাহী বাদশাহ হারুন রশিদ করেছেন শুধু বাদশাহ ছিলেন না হক্কানি রব্বানি এবং অনেক বড় বুজুর্গ ছিলেন আমাদের দেশের মানুষ নেতা হওয়া মানেই মনে করে নেতা হইছি তো চোর হওয়া লাগবে কথা কয় না এটা আমাদের দেশের একটা মন মানসিকতা হয়ে গেছে যে আমি কোন দলের নেতা হব তো আমার গাড়ি থাকা লাগবে চুরি করে হোক ডাকাতি করে হোক কলা ছুরি লাগায় হোক নেতা হইছি তো আঙ্গুল ফুলে কলাগাছ হওয়া এটাই হলো আমার দেশের মানুষের কাজ কিন্তু নেতা হওয়া মানে ফকির হওয়া এটাই ছিল সাহাবায়ে کرامদের আদর্শ ঠিক নেতা হয়েছিলেন কিন্তু নিজের জামা কিনতে পারেন নাই উচ্চারণ করেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ নবী বলেন দাখালুল জান্নাহ আর সোজা জান্নাতে চলে যাবে। তাই মানে আপনার মত আমার মত যতই গুনা করি না কেন ইনশাল্লাহ একদিন না একদিন জান্নাতে কারণ কি আমরা মুসলমান কথা কয় না কারণ কি মুসলমান আমরা ईमानदार এটার কারণে একদিন না একদিন জান্নাত আমাদের আসবে হবে ইনশাল্লাহ কিন্তু যেই লোকটা কুফরি করেছে কাফিরের ঘরের জন্মের মুশরিকের ঘরে জন্মের এই লোকের জান্নাত পাওয়ার কোন প্রকার সম্ভাবনা নাই কারণ মুশরিক থেকে মুসলিম হওয়া বহু কঠিন হয়তো এক হাজার একজন হইতে পারে এক হাজার একজন আছে যে মুশরিক হওয়ার পরে আবার মুসলমানের কাতারে আসে কিন্তু মুসলমান হাজারো গুণা করলো মুসলমান হয়েই বলল আল্লাহ নবীর কথা অনুযায়ী মরণের পরে জাহান নামে যাওয়া লাগলেও ইনশা সে একদিন একদিন জান্নাতে যাবে এটা হইল মুসলমানের অনেক বড় একটা পাওয়ার মুসলমান যেখানেই থাকুক না কেন যত যতগুণাই করুক না কেন পাক তাকে জানাতে নিবেন পাক আমাদেরকে সেই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন এই জন্য জবানটা খুলে আরো একবার বলেন আলহামদুলিল্লাহ আমাদের নাম মুমিন আমাদের নাম মুসলমান আল্লাহ আমাদেরকে কোরআনে মুমিন বলে সম্বোধন করেছেন এই জন্য আল্লাপাক পূর্ববর্তী কোন নবীর আল্লাপাক এমনি দেখেন নাই কখনো কাউকে মিসকিন বলে সম্বোধন করেছেন কখনো কাউকে এই সেই নামে সম্বোধন করেছেন কিন্তু প্রত্যেকটা মুসলমান ইমানদারকে আল্লাপাক মুমিন বলে সম্বোধন করেছেন এটা আল্লাপাকের পছন্দনীয় ডাক কত পছন্দ করলে আল্লাপাক আমাদেরকে গুনা গাদদেরকে আল্লাপাক মুমিন বলে ডাকতে পারেন এজন্য আল্লাহ পাক ইমানদারদেরকে একটা সবক শোনালেন এই যে বোকামিটা করতেছেন মনিটরটা কাছে দিলেন কে এজন্য তো হামিন খাচ্ছে এটা যত দূরে রাখা যায় দূরে রাখা এটাকে বাড়ান এটা যত দূরে রাখা যায় দূরে রাখা আওয়াজ বাড়াবেন হ্যালো ওই যে আওয়াজ বাড়াইলে গেইন মানে গেইন বাড়াইলে হামিন খাবে মানে ঠিক আছে কিন্তু আমি মজা পাচ্ছি না সাউন্ডের যে একটা মজা থাকে এটা নাই মনে হচ্ছে আমি কান আমার বড়া বড়া এরকম লাগতেছে খোলা মেলা না সাউন্ডটা সাউন্ডটা খোলা না এটা দিয়েই তো এর আগে বয়ন করছে অনেক আজকে মনে ইঞ্জিনিয়ার পাঠায় নেই চেহারায় মনে হয় না সে ইঞ্জিনিয়ার হুজুর তো ভালো ইঞ্জিনিয়ার হুজুর বলতেই পারবে কিন্তু কাম তো তার হাতে শুনে যা হোক কপালে একদিকে পোকা বরকত যদি একটা গলার ভিতরে ঢুকে শেষ এজন্য আমি ভয়ে ভয়ে মুখ খুল তো ভয়ে ভয়ে মুখ খুললে বিপদ এন কোন সময় হা করি কোন সময় ডাইরেক্ট ঢুকে যায় দরজার অনুমতি ছাড়াই এতে বিপদে আছি এ ঢুকছে মানে শেষ ওয়াজ শেষ আজকে এটাও শেষ ওটাও শেষ অলরেডি একটু আগে একটা ঢুকছে মানে উদ্বোধন করে দিছে ওই দিক দিয়ে আসতে যায় এন এখানে আসে বাকি খেলা খেলতেছে তো দেখেন ভাই আল্লাহ পাক আমাদেরকে নাম দিয়েছেন মুমিন তার মানে মুমিন আল্লাহ পাকের পছন্দের নাম এই মুমিনদেরকে আল্লাহ পাক সবক দিয়েছেন ইয়া এইওয়াল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ মুমিন যারা তোমরা আছো তোমাদের জন্য সবক হলো তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আমি বললে আমার সঙ্গে বলবেন আল্লাহকে ভয় করো আপনাদের গালে পোকা যাচ্ছে না তো আমার এখানের মতো ডিস্টার্ব মনে হয় না আপনাদেরকে করতেছে করলে খালি আপনারাই মনে মনে করতেন মানে আমি যেহেতু বেশি করতেছি তার মানে আমারও বেশি ডিস্টার্ব করতেছে আর ওয়াস ওয়াসাও একটা কথা আছে বারবার দেখতেছি তো মনে হয় যে খালি এখানে মনে হয় বসছে এখানে মনে হয় বসছে এটা আল্লাহ পাকের তরফ থেকে আমাদের জন্য সবক ইয়া মানু আমানু ইত্তাকুল্লাহ তাকওয়া কি ওমর বলেন কোন একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন ওই রাস্তায় কাটা আছে কাটার থেকে নিজের পাকে বেছে বেছে চলার নাম হলো তাকওয়া ঠিক তেমনি ভাবে জিন্দগিতে চলার পথে কখনো হারামের কাটা কখনো সুদের কাটা কখনো ঘুষের কাটা দুর্নীতির কাটা চাঁদাবাজির কাটা বলে এই সমস্ত গুণার থেকে নিজের পাকে বাঁচায় চলার নাম হলো তা কথা বলেন ঠিক কি না কিন্তু বলেন তো আমার দেশের কয়েকজন মানুষ এভাবে বেঁচে চলে একশোর ভিতরে নব্বই জনই খারাপ বাকি দশ জন চেষ্টা করে কথা কয় না একশো জনের ভিতরে নব্বই জনই বাকি দশজন জন চেষ্টা করে